আলোচিত সেই জল্লাদ শাজাহান আর নেই। মানবতা বিরোধী ও বঙ্গবন্ধুর হত্যাকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা আলোচিত সেই জল্লাদ শাজাহান ভূঁইয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার 24 জুন সকালে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিকেলে ডিএমপির শেরেবাংলা নগর থানা পরিদর্শন করে সজীব দে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, আজ ভোর 5টার দিকে জল্লাদ শাহজাহানকে হেমায়েতপুর থেকে সোহরাওয়ার্দী হাসপাতালে তার নিয়ে আসে তার বাড়ির মালিক। বুকে ব্যথা অনুভব করায় হাসপাতালে নিয়ে আসা হয় শাহজাহানকে। হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তার মৃত্যু ঘোষণা করেন। জানা যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় ঘাতক, ছয়জন যুদ্ধাপরাধী, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, জঙ্গি নেতা বাংলা ভাই আতাউর রহমান সানি, শারমিন রিমি হত্যা আসামি খুকু মনির, ডেইজি হত্যার আসামি হাসান সহ আলোচিত 26 জনের ফাঁসি কার্যকর করেছিলেন শাহজাহান। 2021 সাল থেকে তিনি ফাঁসি কার্যকর শুরু করেন। শাহজাহান ভূঁইয়া নরসিংদীর পলাশ উপজেলার গজরিয়া ইউনিয়নের ইসাখালী গ্রামের বাসিন্দা। তার বাবার নাম হচ্ছেন আলী ভূঁইয়া। নানান অপরাধে গ্রেপ্তারের পর শাহজাহান 1991 সালের 17ই ডিসেম্বর মানিকগঞ্জ জেলা কারাগারে যান। 2023 সালের 18 জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান।